আমেরিকার বস্টনের একটি কলেজ থেকে মাস্টার ডিগ্রি করতে চান দেবশ্রী, কিন্তু মুশকিল হলো এই জন্য তিনি শিক্ষা ঋণ পাচ্ছেন না, কারণ ঋণের বিনিময়ে বন্ধক রাখার মতো যথেষ্ট সম্পত্তি তার নেই। দেবশ্রীর মতো অনেক পড়ুয়া এই ধরনের সমস্যার সম্মুখীন, যে কারণে অধরা থেকে যায় তাদের বিদেশি উচ্চশিক্ষার স্বপ্ন। বিশেষত বন্ধক রাখার মতো পর্যাপ্ত সম্পত্তি না থাকলে সমস্যা আরও বাড়ে। এমন পরিস্থিতিতে বন্ধকহীন শিক্ষা ঋণ খুব উপকারী। অর্থাৎ এখানে ঋণ গ্রহীতাকে বিদেশে পড়তে যাওয়ার জন্য ঋণ নিতে হলে কোনো সম্পত্তি বন্ধক রাখার প্রয়োজন হবে না। বন্ধকহীন শিক্ষা ঋণ সম্পর্কে এবার বিশদে জেনে নেওয়া যাক। কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে এই ধরনের ঋণ পাওয়া যায়, যেমন পড়ুয়াদের একাডেমিক রেকর্ড, কোর্সের ধরন এবং পড়াশুনো শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা ইত্যাদি। সম্পত্তি বন্ধক রাখা ছাড়াও নন কোলাটারাল education loan এবং কোলাটারাল লোনের মধ্যে আরও কিছু পার্থক্য আছে। যেমন বন্ধকহীন ঋণের ক্ষেত্রে ঋণের অঙ্ক তুলনামূলক কম হয়, সুদের হারও বেশি থাকে, কারণ এই ধরনের ঋণের ক্ষেত্রে ব্যাংকগুলির ঝুঁকি বেশি থাকে। বন্ধকহীন শিক্ষা ঋণের সুদের হার সাধারণত সাড়ে দশ শতাংশ থেকে চোদ্দ শতাংশের মধ্যে হয়ে থাকে। তবে বন্ধকহীন ঋণের সবথেকে বড় সুবিধা হলো এখানে নথিপত্রের ঝামেলা খুব কম, ফলে খুব সহজে এবং দ্রুত এই ঋণের আবেদন মঞ্জুর করা হয়। আসুন জেনে নেওয়া যাক বন্ধকহীন শিক্ষা ঋণের জন্য কিভাবে আবেদন করতে হয়। অফলাইন এবং অনলাইন দুভাবেই পড়ুয়ারা আবেদন করতে পারেন। অর্থাৎ অনলাইনের পাশাপাশি ব্যাংকের শাখায় গিয়েও আবেদন করা যেতে পারে। এছাড়া চাইলে আপনি ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তিনিও এই কাজে আপনাকে সাহায্য করতে পারেন। যদিও বন্ধকহীন শিক্ষা ঋণ পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে আবেদনকারীকে। এখন জেনে নেওয়া যাক এই শর্তগুলি কি কি। প্রথমত, আবেদনকারীর উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরে অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। কো অ্যাপ্লিক্যান্টের ক্রেডিট স্কোর হতে হবে ছশো পয়েন্টের বেশি। কো অ্যাপ্লিক্যান্টের মাসিক আয় পঁয়ত্রিশ হাজার টাকার বেশি হতে হবে। আরও একটি জরুরি বিষয় হলো, বর্তমানে তার কাঁধে কোনো ঋণের কিস্তির বোঝা যেন না থাকে। কো অ্যাপ্লিক্যান্টের নামে কোনো ঋণ চালু থাকলে ঋণের আর্জি খারিজ হওয়ার সম্ভাবনা থাকে। সেই সঙ্গে কো অ্যাপ্লিক্যান্টের তিন বছরের আইটিআর অথবা দু বছরের ফর্ম সিক্সটিন জমা করতে হবে। কো অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই পরিবারের সদস্য হতে হবে, যেমন বাবা, মা, ভাই, বোন, স্বামী বা স্ত্রী। কেবলমাত্র মাস্টার্স কোর্সের জন্যই বন্ধকহীন শিক্ষা ঋণ পাওয়া যায়। আবেদনকারীর কাছে অবশ্যই কোনো স্বীকৃত কোর্সে ভর্তির চিঠি থাকতে হবে। সেই সঙ্গে ব্যাংকের অনুমোদিত তালিকায় থাকতে হবে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের নামও। আশা করছি এখন বন্ধকহীন শিক্ষা ঋণ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে গিয়েছেন। আপনার বিদেশে পড়াশোনা করতে যাওয়ার কোনো স্বপ্ন থাকলে এই ঋণ নিয়ে তা পূরণ করতেই পারেন।